আমার যে ধরুন গৃহমন্দির এবং আমার মার দীর্ঘ সাধনা 36 বছর, মানে 3 যুগ।
হ্যাঁ, সেটা একটু বলুন, ডিটেল করুন।
যেহেতু আমার বাড়িতে মা তারার মন্দির রয়েছে এবং এই মা তারা কোনো মানে সেই আজকাল থাকে না, মানে সবাই মা তারার ভক্ত, যদিও মনে করা হচ্ছে যে কৌশিকী অমাবস্যা হচ্ছে মা তারার আবির্ভাব তিথি, মা তারারই পুজো এটা
একদম মা তারারই পুজো কিন্তু, কারণ এটা যেহেতু ওই ইয়ে করেছিল বাবা খ্যাপা।
বামদেব করেছিলেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো সুতরাং সেইটা মানা হয় এবং তারাপীঠ এবং বিভিন্ন জায়গা যেখানে মা তারার মূর্তি এবং মন্দির আছে, এবং প্রসূনদা আজকাল পাড়াতে পাড়াতেও হয়ে গেছে, মানে আমি যেখানে বাস করি সেখানেও কিন্তু জায়গায় জায়গায় কিন্তু পুজো করা হয় এবং দেখি তারা ভক্তি সহকারেই করবার চেষ্টা করে, নিষ্ঠা কতটা করেন এটা এখন আর আলোচ্য বিষয় নয়। তো একটা জিনিস আমি যেহেতু সতীপীঠে করব, এটা দর্শকরা এতদিনে জেনে গেছেন, মাতঙ্গীর ক্রিয়া করব, বিশেষ ক্রিয়া সেটাও জেনে গেছেন। যে তিনটে কাজ করব সেটুকু ছোট্ট করে একটুখানি বলে দিই, কারণ আমি এটা হচ্ছে দ্বারকেশ্বর নদীর খুব কাছাকাছি, মানে নদী না, দ্বারকেশ্বর নদ এবং দ্বারকেশ্বর শিলাবতী সঙ্গমস্থলে এখান থেকে বিশেষ এই অমাবস্যার এই স্টার পজিশনে প্রসূনদার জল তোলা, অ্যাবসলিউটলি।
এটা হুগলি জেলাতে
এবং দুটো মিলিয়ে মিলিত স্রোত যেটা গেছে সেটা হচ্ছে রূপনারায়ণ নামে বিখ্যাত। আমরা হ্যাঁ, রূপনারায়ণ নদ, দ্বারকেশ্বর নদ, শিলাবতী নদী, কিন্তু রূপনারায়ণ নদ এটা আমরা যারা মানে ভূগোলের ছাত্র বা ছাত্র মানে অল্প বয়সে পড়ানো হয় সবাইকে, 7-8 থেকেই পড়ানো হয় যে বলো রূপনারায়ণটা কি করে তৈরি হয়েছিল, দ্বারকেশ্বর শিলাবতী সঙ্গম থেকে তৈরি হয়েছিল রূপনারায়ণ নদ।
রূপনারায়ণ নদ। হুম হুম।
যাই হোক, what ever, এই জলটা কিন্তু তোলা হয় এবং বিশেষ স্টার পজিশনে তোলা হয়। এবং তা যেমন আপনি শুনে থাকবেন যে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর যে ঘট ভরা হয় পুষ্যা নক্ষত্রের জলে, জোয়ারের জলে কিন্তু ভরা হয়। এভরিডে গঙ্গার জলে মা ভবতারিণীর ঘট বসে না।
আচ্ছা,
তো সেরকম এই যে কৌশিকী অমাবস্যার এই যে স্টার পজিশনটা রয়েছে, সূর্য এখন যেখানে যে নক্ষত্রে যেভাবে রয়েছেন, আমি আজকে আর অ্যানালিসিস করলাম না, হ্যাঁ, তো সুতরাং এই নদের জলটা তোলা এবং সঙ্গমের জল তোলা হবে।
না দরকার নেই।
এবং দ্বারকেশ্বরের বালিও হচ্ছে আরেকটি পবিত্র জিনিস। তো এক্ষেত্রে ধরুন বাস্তু রিলেটেড প্রচুর সমস্যা মানুষের, এটার ওপর তন্ত্রক্রিয়া করা হয়, ক্রিয়া করা হয় এবং সেই বাড়ি থেকে মানে সেই দীর্ঘদিনের জমে থাকা বাস্তুদোষ, এই যা জিনিসগুলো সাহায্যে কিন্তু দূরীভূত করা হয়। এবং এই জল মনে করা হয় জলটি অত্যন্ত মানে পুণ্যতোয়া, অবশ্যই পুণ্যতোয়া, দ্বারকেশ্বরনাথকে পবিত্র বলে মনে করা হয়। এবং